প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, দেশ ও দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ও আমার বিদেশি প্রবাসী ভাই বোনদের প্রতি স্পেশালিস্ট ভালোবাসা অবিরাম। তো আপনাদের মাঝে আজকে একটি ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ি ভিডিও নিয়ে আসলাম। তো আমার এই ভিডিওটা হচ্ছে গিয়ে ঝিনাইদহের মহেশপুর উপজেলার নেপার মোড় মুন্ডুবালা গ্রামে। তো আসলে আমি এটার নিচতলার সিঁড়ির কাজটা আমি করছিলাম। তো এখন হচ্ছে গিয়ে দ্বিতীয় তলার সিঁড়ির কাজের এই হচ্ছে গিয়ে আমাদের রড বান্ডিং শেষে আপনার সাইড মারার কাজ কমপ্লিট হলো। তো বিষয়টা হচ্ছে গিয়ে আমাদেরকে দিয়ে যারা কাজগুলি করানোর চেষ্টা করেন কিংবা করান, তো আলহামদুলিল্লাহ আমরা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই সবার কাজগুলি সঠিকভাবে করে দেওয়ার চেষ্টা করি, এখন পর্যন্ত করতেছি। এই দেখুন নিচের সিঁড়িতে, তো নিচের সিঁড়িটার উপরে হচ্ছে গিয়ে আমরা দ্বিতীয় তলা সিঁড়িটা করতে আসছি। তো ওনার সাথে কথা হয়েছিল কিন্তু জাস্ট প্রথমে একটা সিঁড়ি, তো তারপরে উনি হচ্ছে গিয়ে আমাদেরকে দিয়ে এবং দ্বিতীয় তলা সিঁড়িটাও করাই নিতেছে। তো আশা করি আমরা যার কাজ করি না কেন আমরা এরকমেরই করার চেষ্টা করি। তো এই দেখুন এই বাড়িটার ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর একটা গ্রামীণ পরিবেশের যেই ভিউটা। তো আশা করি আমাদের অভিজ্ঞ মিস্ত্রিদের আমরা যেই কাজগুলি করে থাকি, তো আমাদের এখন ধাপ মারার কাজ চলমান। তো এই হচ্ছে গিয়ে আমাদের, তো এই জায়গাটার মূল বিষয় হচ্ছে গিয়া পাশের জায়গাটা মাত্র 7 ফিট 8 ইঞ্চি জায়গা এবং লংয়ে হচ্ছে গিয়ে 14 ফিট জায়গা। তো এর ভিতরে কিন্তু আমরা ধাপগুলি মিলাইতেছি। তো এই দেখুন আমাদের ধাপটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ মারা কমপ্লিট হলো। এই হচ্ছে গিয়ে আমাদের 21টা ধাপ দিয়ে মিলানো হয়েছে এই সিঁড়িটা। তো মূল বিষয় হচ্ছে গিয়ে আমাদেরকে যারা কাজ করান কিংবা আগামীতে করাবেন, তো যারা আমাদের সাথে পরামর্শ করেন কল দিয়ে, তো সবার উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই, সেটা হলো গিয়ে এই বাড়িটার কিন্তু প্রথম সিঁড়িটা কিন্তু আমাদের সাথে কথা কমপ্লিট হয়েছিল। তো সেক্ষেত্রে উনি কিছু টাকা কমের জন্য, আমি অনেক ভিডিওতে বলেছিলাম ওনার বাড়ির, তো কিছু টাকা কমের জন্য উনি অন্য একজনকে দিয়ে কাজ করাইছে। তো অবশেষে সেই সিঁড়িটা তো আমরা ভাঙছি, সেটা আপনারা দেখছেন ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা যাকে দিয়ে রাউন্ড সিঁড়ির কাজ করান না কেন, যাচাই বাছাই করে সে প্রপারলি সে জেনুইন রাউন্ড সিঁড়ির কাজ সে করছে কোথায় কিনা কিংবা করে কিনা, তো এই বিষয়গুলো যাচাই বাছাই করে আপনারা তাকে কাজ দিবেন। তো এই হচ্ছে গিয়ে আমাদের সম্পূর্ণ ভিডিওটা। তো যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো দিবেন, যারা ইউটিউবে দেখবেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।